হ্যালো এভরিওয়ান, সকাল সকাল দেখলে তো লুচি আর গরম গরম আলুর দম করছি, ছেলেরাও খেতে চেয়েছে। আর আজকে কিন্তু নীল পুজো, আর নীল পুজোর ভিডিওটাই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর যেহেতু আজকে নীল পুজো, ভাত তো এমনিতে খাওয়া যাবে না, আমি সারাদিন নির্জলা উপোস, কিন্তু ছেলেরা বলছে মা একটু লুচি করো, তাই একবারে লুচি তরকারি ভাত যা যা করার, নিরামিষই কিন্তু সব কিছু, কোনো আমিষ রান্না হবে না, করে একেবারে সব কিছু গুছিয়ে গাছিয়ে তারপরেই কিন্তু আমি পুজো দিতে যাব। আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি খুবই ভালো লাগবে। আমাদের ঘরে কাজ হচ্ছে, সেহেতু কিন্তু আমাদের ঘরে একটু টুকটাক আওয়াজ হয়, তোমরা সবটা একটু ম্যানেজ করে নিও। একটু অসুবিধা হচ্ছে কথা বলতে, ভয়েস দিতে। যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমার গরম গরম লুচি কিন্তু প্রায় রেডি, সবকটা কিন্তু খুবই ফুলকো ফুলকো হয়েছে লুচিগুলো, কিন্তু একটু ব্যাকা ব্যাকা হয়েছে। আমি কিন্তু লুচি গোল গোল করে বেলতে পারি না, একদম ব্যাকা ব্যাকাই হয় এরকম। তাহলে চলো দেখতে থাকো ভিডিওটা। এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। আর আজকে যেহেতু হনুমান জয়ন্তী, এখানে কিন্তু আমাদের এখানে হনুমান মন্দির হয়েছে, সেই মূর্তি কিন্তু আজকে প্রতিষ্ঠিত হবে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখো, খুবই ভালো লাগবে। হনুমান মূর্তিটা এত সুন্দর করেছে, মানে পিতলের করেছে, আর পঞ্চমুখী হনুমান এমনিতেই তো তোমরা জানো খুবই শুভ হয়, আর আমাদের এখানেই করেছে, খুবই ভালো হয়েছে। কোথাও বাইরে বেরানোর সময় কিন্তু আমরা মন্দিরে নমস্কার করে যেতে পারবো, খুবই ভালো লাগছে এটা দেখে।
দেবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ।
কি হয়েছে জানো? প্রথম যেবার যায়।
হুম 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 হুম।
ও মা, মা অফ করবো? হ্যাঁ, স্যার মনে হয় এসে গেছে, বাবা ফোন করেছে। অফ।
বিষ্ণুরোম দর্শতদ্য পুণ্যনি বিশিষ্ট ভারত প্রদেশে সকলম্বরধরম বিষ্ণু শশিবর্ণম চতুর্ভুজাম জিতমাসে পরিধান গোত্র গুণবিধি বিশিষ্টায়াং পূর্ণজিত গোত্রস্য গোত্র কি আপনার?
এসে বৌমা ওখানে
কাশ্যপ গোত্রস্য নাম
বৌমার ওখানে গিয়েছি, বৌমা আসবে খেতে পারিনি, শুনেছে ছটা লেগেছে।
কাশ্যপ গোত্রস্য ময়ূরধারী নামধেয়স্য সর্বাঙ্গ শান্তিপূর্বক সুমঙ্গল ইষ্ট কাময়া সর্ববাধা বিনির্মুক্ত ধন ধান্য সুতানিত সর্বগরিষ্ঠ প্রশমন পরমায় প্রীতি কাম ওং রাত্রিকৃতন কীর্তন আসার সর্বশস্ত্র ব্যাধি পরমায় প্রীতি কাম সপরিবার মঙ্গল করণায়ক ওং সস্তিকা ওই মহাদেবায় সদা।
এখন ওখানে না আসবে না আসবে এখন নিয়ে যাবো তো অনেক ভাজা। চলো চলো চলো।
বলো।
হ্যাঁ, এ ভাই, ভাই, এ ভাই, একটু চেয়ারটা নিয়ে আয় না।
আমাদের এখানকার মন্দিরটা পুরো তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো মন্দিরটা কত সুন্দর, চারিপাশটা আগে কিন্তু এতটা সুন্দর ছিল না, এখন আরও বেশি সুন্দর করেছে। নিচটা মার্বেল বসিয়েছে, আর পাশেই রাস্তা, মানে দুপাশ থেকে রাস্তা চলে গেছে, আর মাঝখানে কিন্তু ওই পাশটা দেখা যাচ্ছে, ওটা কিন্তু একটা খাল, আর এই ব্রিজটাই হচ্ছে রাস্তার এপার ওপার হওয়া যায়। আর ওই যে সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে তার এই পাশেই কিন্তু আমাদের বাড়ি, এখান থেকে দেখা যাচ্ছে। কিন্তু তোমাদেরকে এক্স্যাক্টলি মানে একটা মন্দিরের মতো দেখা যাচ্ছে, দেখো ছোট্ট, ওইটাই কিন্তু আমাদের বাড়ি। তারপরে কিন্তু আমি বাড়ি চলে আসলাম, ঠাকুরের পুজোও দিয়ে দিলাম, ওখানে পুজো করে এসে তারপরে সন্ধ্যাবেলায় পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু আমি দোকানে চলে আসলাম। আর দোকানে এসেই দেখো বরমশাই আমার জন্য কী নিয়ে এসছে।
দিয়ে যাবো ফল, ওই ফলটা,
আহ এখন আবার ফল কেটে দিয়ে যাবা তুমি?
ওই ফলটা কেটে দিয়ে যাবো কি? হ্যাঁ আর না।
না, এখন আবার তুমি উপরে যাও ফল কাটতে।
আমি ওইটা কেটে দিয়ে যাচ্ছি ফেলে।
অতটা খাবো না কিন্তু, অল্প একটু খাবো, এক চিলা মতন। তাও তো খাচ্ছি তোমার হাতেরটা। চলে গেল। দেখেছো গাইজ, আমার বর নিজের থেকেও বেশি আমার খেয়াল রাখে সত্যি। হাজার পাপের মধ্যে মনে হয় একটা কিছু পুণ্য করেছিলাম, সেই পুণ্যটা মনে হয় অনেক অনেক ভালো কিছু পুণ্য, যার জন্য এইরকম একটা স্বামী পেয়েছি। কি খেয়াল যে রাখে আমার, কি বলবো, আমি কিন্তু ওর কোনো খেয়াল রাখি না, কিচ্ছু না। মানে আমার মধ্যে ওই জিনিসটাই নেই খেয়াল রাখা, মানে নিজে পেয়ে পেয়ে না মানে লো মানে দিতে শিখিনি আর কি, সেরকম একটা ব্যাপার। ওর আমি কোনো খেয়াল রাখতে পারি না। ও সত্যি মানে সারাটাক্ষণ মানে যে কোনো ছোট ছোট ব্যাপারে হোক সব কিছুতে খেয়াল রাখবে, সব কিছু।
খুব স্প্রাইট খেতে ইচ্ছা করছিল। এখন যে খালি পেটে স্প্রাইট খাবা, কিন্তু আমি একটা জিনিস দেখেছি, অপারেশন টপারেশনের পরে না অনেক সময় তো দুদিন খা না খাইয়ে রাখে, তারপরে একটা করে স্প্রাইট এইসব খাওয়ায় না, ডাবের জল। এখন দেখি আমি ডাবের জল কোথায় পাবো, যেন স্প্রাইটটা খাচ্ছি। আর সারাদিন পরে তো গলায় একটু স্প্রাইটটা পড়েছে, এত ভালো লাগছে তো কি বলবো। হ্যাঁ ভালো লাগছে। এই দেখো কি এনেছো, এখন ফল খাবো?
ফল এটা খাও, সারাদিন উপোস না।
সারাদিন উপোস তাই গিয়ে এখন ফল খাওয়া লাগে না।
ধরো এটা বাটিটাই ধরো,
তুমি খাইছো কিছু?
আমি খেয়েছি।
ধরো এটা দেখো, থাক। এই দেখো আমার জন্য কি কি ফল এনেছে। দাও দাও দাও
হ্যাঁ খেয়েছি আমি।
একটা। তা কি বলবো, দোকানে বসে আছি। এই আবার কি নিয়ে এসছো?
লুচি একটু আলুর দম।
ঠিক আছে, আবার লুচি আলুর দম নিয়ে এসছো। তুমি খেয়েছো?
না না
তুমি তো খাও না।
না, হাত দিয়ে না, হাত দিয়ে না, এই না, এই না, হাত দাও।
তো দাঁড়াও একটা খেয়ে যাও। হাত ধোয়া লাগবে না, হ্যাঁ নোংরা দিয়ে খেলে বেশি ভালো লাগে।
এই
ফ্যানটা না, ফ্যানটা বন্ধ করে দাও তো, কথাই শোনা যায় না। কত হাওয়া হচ্ছে, একটু কমায় দাও। তুমি না
কমিয়ে দিতে পারো না, আমি ওপারে যাচ্ছি।
দাঁড়া একটা খাও একটু নে, কে আবার চলে আসবে আমি আরো সরে আসো, ফোনে দেখা যাচ্ছে।
না এখন দিও না।
কেমন? আজকে নীল পুজোর পুরো ভিডিওটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। আর তারপরে কিন্তু সন্ধ্যাবেলা এই যে দোকানে ঢুকেছি, এবারে দোকানে বসে টুকটাক খাওয়া দাওয়া করেছি সন্ধ্যাবেলা। তারপরে কিন্তু দোকানে লোক হয়ে গেছে, তখন কিন্তু ভিডিও তো আর কি করা যায় না। যাই হোক, আমার সামনে ফোনটা রেখে একটুখানি ভিডিও করলাম। নেল পলিশ নিচ্ছিলো একজন আর টুকটাক জিনিস নিচ্ছিল। তাহলে তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আবার পরের দিন কিন্তু একটা সুন্দর ভিডিও চলে আসবে। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, সবাইকে কিন্তু অগ্রিম শুভ নববর্ষ।